বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের হিন্দু এবং হিন্দুদের মন্দিরের উপরে লাগাতার পরিকল্পিত হামলা চলছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেখানে সংখ্যালঘুদের সুরক্ষা তথা হিংসা দমন করতে বিফল। বাংলাদেশে iskcon এর প্রমুখ ধর্মগুরু প্রভু চিন্ময়কৃষ্ণ দাসকে বাংলাদেশের পুলিশ গ্রেপ্তার করে। প্রভু চিন্ময়কৃষ্ণ দাসকে এক মাস আগের একটি ঘটনাকে কেন্দ্র করে দেশদ্রোহিতার মামলায় কোনো ওয়ারেন্ট ছাড়াই ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। এর প্রতিক্রিয়ায় কিশোরগঞ্জের iskcon শাখা মন্দিরে হামলা ও ভাঙচুর করা হয়। হামলা চালানো হয়েছে উপাসনালয়েও। iskcon মন্দিরে হামলা চালায় কট্টরপন্থী মুসলিমরা। এবার এই কট্টরপন্থী মুসলিমদের অত্যাচারে সন্তানদের নিয়ে ভারতে আশ্রয় নিল 10 জনের একটি হিন্দু পরিবার। এই 10 জনের পরিবার বাংলাদেশের মৌলবাদীদের অত্যাচারে জীবন হাতে নিয়ে আজ ত্রিপুরায় এসে আশ্রয় নিল। শুধু এই একটি ঘটনা নয়, বাংলাদেশের দিকে দিকে আজ হিন্দু অত্যাচার চলছে। ঘরের মা মেয়েদের জীবন রক্ষার্থে যারা পারছে তারা ভারতে এসে আশ্রয় নিচ্ছে, আর যারা পারছে না তারা মুখ বুজে মৌলবাদীদের অত্যাচার সহ্য করছে। কেন এই পরিবারটি জীবন বাঁচাতে পালিয়ে এসেছে? ঘটনা শুনুন তাদেরই মুখে।
বাংলাদেশ।
আচ্ছা।
ভারতে আইছি, তখন আমরা মুসলমানরা যেমন করে থাকতে পারতেছি না, যে অবস্থা। আমরা এই শহরে বন্দরে চললে আমরা পথে ঘাটে আসলে মান মারে, মেয়ে ছেলে চলাফেরা করতে না। এখন কি করবো, দেশও থাকার মতো ভাব নাই। এখন গাড়ি পাওয়া গেছিলাম আমি কিশোরগঞ্জ, গাড়িও পাইতে না, এবার গাইলা, এবার গাইলা, মারতে হয়, ধরতে হয়, রিজার্ভ করে নেয়, টাকা পয়সা দেয় না।
রিজার্ভ করে নেয়, টাকা দেয় না।
এখন তো উচিত জায়গায় দেয় না, কেউ আছে কইতেও পারে না, কইলেও সমস্যা। মানে আমরা যদি আমার রাখুন, আমি তা না রাখলে আপনারা জেলও করে তুলে দিন, আমি আর ভারত যেতাম না, ভারত যেতাম না। বাপ লইয়া, আমার মেয়ে ছেলে লইয়া সব নিয়ে আয় উঠছি।
আমরা।